আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির কুমিল্লা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা নিয়ে আসি। এই যে কুমিল্লা বোর্ড 2024 সালের যে প্রশ্নটি এসেছিল, এখানে বলা আছে অর্ণব লাইব্রেরি হতে একটি কলম ও একটি বই কিনেছে। কলমের মূল্য 76 টাকা যেটি অক্টাল, বইয়ের মূল্য 45 টাকা যেটি দশমিকে দেয়া আছে। একটি অক্টাল সংখ্যার একটি দশমিক সংখ্যা। তো উদ্দীপকের আলোকে ক, গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। এখন ক খ তো আমরা উদ্দীপক ছাড়াই দিতে পারি, তাই না? ক নাম্বারে বলেছে ইউনিকোড কি। ইউনিকোডের সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি। ইউনিকোড হচ্ছে বিশ্বের ছোট বড় সকল ভাষাকে একসাথে লেখার জন্য কম্পিউটারে যে কোড ব্যবহার করা হয় তাকে বলা হয় ইউনিকোড। বিশ্বের সকল ভাষাকে ইউনিকোডের মাধ্যমে প্রকাশ করা যায়। ইউনিকোড সাধারণত 16 বিটের কোড, 2 বাইট বা 16 বিটের কোড। সেজন্য ইউনিকোড ব্যবহার করে 2 to the power 16 সমান এই যে 65,536টি প্রতীক প্রকাশ করা যায় ইউনিকোড ব্যবহার করে। এইভাবে আমরা ক নাম্বারের উত্তর দিতে পারি। এবার আসি খ নাম্বারে বলেছিল 8 + 8 = 10 সম্ভব কি, ব্যাখ্যা করো। খ নাম্বারে বলেছিল হ্যাঁ সম্ভব। এই ক্ষেত্রে 8 + 8 = 16 হয়, সংখ্যাটি যদি এই দশমিক হয়, তাই না? আবার অক্টালে তো 8 + 8 হবে না, কারণ অক্টালে তো 8 প্রতীক নাই। তাহলে নিশ্চয়ই এটি হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেলে 8 আর 8 যোগ করলে 16 হয়, 16-র হেক্সাডেসিমেল মান হচ্ছে 10। তো আমরা এইভাবে সংখ্যাটি দিতে পারি, ব্যাখ্যাটা দিতে পারি। ব্যাখ্যা অবশ্যই এটা বিভিন্নভাবে দেওয়া যায়, তো আমি যেভাবে দিচ্ছি এভাবে দিলেও হবে। হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে 8-এর সাথে 8 যোগ করলে 10 হবে। কিভাবে হবে যে নিচে দেখিয়ে দিচ্ছি আমি, লক্ষ্য করি। যেমন প্রথমে আমি এই 8 লিখলাম, 8-এর সাথে আবার ওই 8 যোগ করব, তাই না? এখানে 8 আর 8-এ 16। তো এখন এই যে 8 আর 8 যোগ করলে 16 হয়, 16 সংখ্যাটা এখানে লেখা যাবে না, কারণ 16 যদি হয় হেক্সাডেসিমেল সংখ্যার যোগফলের ক্ষেত্রে তো 16 থেকে 16 বিয়োগ হবে। 16 থেকে 16 বিয়োগ হলে 0 বলবে, হাতে 1 থাকবে, সেই এক বাম দিকের সংখ্যার সাথে যোগ হয়, বাম দিকে কোনো সংখ্যা না থাকলে ওই 1 বসে যাবে। এইভাবে আমরা সংজ্ঞাটা দিতে পারি বা ব্যাখ্যাটা দিতে পারি। তো কীভাবে যোগটা করলাম নিচে ব্যাখ্যাটা দিচ্ছি। এই যে অর্থাৎ হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে যোগফল যদি 16 হয় তো 0 লিখতে হবে। যোগফল 16 হলে 16 0 বসে, হাতে থাকে 1, যা পরের সংখ্যার সাথে যোগ হয়। আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে যোগফল যদি 16 হয় তো 16 থেকে 16 বিয়োগ করে 0 লিখতে হয়, আর হাতে 1 থাকে যেটি বামের সংখ্যার সাথে যোগ হয়। এভাবে যদি আমি ব্যাখ্যা দিয়ে হবে। আবার যদি মনে করি না 8 আর 8 যোগ করে 16 হয়, 16কে আমি হেক্সাডেসিমেলে কীভাবে প্রকাশ করতে হয় সেটি দেখিয়ে দিব, তাও হবে।
তো এ হচ্ছে খ নম্বরের উত্তর। তো আবার আমরা উদ্দীপকে ফিরে আসলাম। উদ্দীপকের গ নাম্বারে বলেছে কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। এখানে কলমের মূল্য হচ্ছে 76, যেটি অক্টালে দেওয়া আছে, আর 45 টাকা হচ্ছে বইয়ের মূল্য। তো দুইটা যোগফলকে হেক্সাডেসিমেল করতে বলেছে। এখানে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করে দশমিক দশমিক যোগ করে সেই যোগফলের হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তবে একটা কথা, বইয়ের মূল্য তো হেক্সাডেসিমেলে দেওয়া আছে, সরি দশমিকে দেওয়া আছে, তো বইয়ের মূল্য 45কে দশমিকে প্রকাশ করার দরকার নেই, কিন্তু 76কে অক্টাল হতে দশমিকে রূপান্তর করব, তারপরে দুইটা যোগ করব। তো যাই, এই যে আমি সমাধান করে দেখাচ্ছি। তাহলে কলমের মূল্য এই যে অক্টালে দেওয়া আছে, অক্টাল হতে দশমিকে রূপান্তরের ক্ষেত্রে প্রত্যেকটা প্রত্যেককে ভিত্তি 8 দ্বারা গুণ হবে। যেমন 7 লিখব, 7কে ভিত্তি 8 দ্বারা গুণ করব, আবার প্লাস চিহ্ন দিব, 6 লিখব, 6কেও ভিত্তি 8 দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখবো 8-এর উপরে 0 1, এভাবে পাওয়ার লিখব। এবার সরল করব, 8কে পাওয়ার 2 করে 8, তাকে 7 দিয়ে গুণ করলে 27টা 56, যোগ 8কে পাওয়ার 0 করে 1, তাকে 6 দিয়ে গুণ করলে 6 একে 6, 56 আর 6 যোগ করে 62 হয়। তো 62 সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা এখানে 10 লিখব। তো এই হচ্ছে কলমের বইয়ের মূল্য যেটি ছিল তার দশমিক মান। আর বইয়ের মূল্য দশমিক সংখ্যায় দেওয়া ছিল 45, সেজন্য এটার সাথে 45 যোগ করব। এই যে কলম ও বইয়ের মোট মূল্য হবে এই 62 যোগ 45 সমান 107। দুইটা এখন দশমিক দশমিক যোগ করে 107 দশমিক সংখ্যা পেলাম। এখন আমাদের প্রশ্নে বলেছিল যে এই সংখ্যাটির যোগফলকে ওই হেক্সাডেসিমেলে প্রকাশ করতে, তাহলে এই 107কে এখন হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো 107কে যদি হেক্সাডেসিমেলে রূপান্তর করতে চাই, 107 সংখ্যাটি দশমিক সংখ্যা, দশমিক থেকে হেক্সাডেসিমেল করার জন্য এটার এই যে বাম পাশে হেক্সাডেসিমেলের বেজ 16 লিখে এটাকে ভাগ করব। তো 107কে 16 দিয়ে যে ডান দিয়ে ভাগ করে নিলাম, ডান দিকে, এই যে ডান দিকে গণনা কার্য করে নিলাম। তো এইখানে 107কে 16 দ্বারা ভাগ করে ভাগফল পেলাম 6, ভাগশেষ পেয়েছি 11। তো নিয়ম অনুযায়ী এই ভাগফল 6 আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ যে 11 পেলাম ওটা শেষে লিখব। 11-র মান হেক্সাডেসিমেল বি, তাই ব্র্যাকেট দিয়ে বি লিখে রাখবো। এবার এই 6কে আবার 16 দ্বারা ভাগ করব, কিন্তু 6 ছোট 16 বড়, 6কে 16 দ্বারা ভাগ করা যায় না। তখন ভাগফল হিসেবে যদি এখানে 0 লিখি, এই 6 ভাগশেষ হিসেবে শেষে লিখব। তো আমাদের ভাগ করা শেষ, এবার উত্তর লিখব। নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 6b। এই যে উত্তর হবে 6b, 6, এই 6 আগে লিখবো, বি পরে লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখবো, কারণ এটি হেক্সাডেসিমেল সংখ্যা। এবং এই হেক্সাডেসিমেল সংখ্যাটির এই বিশেষ করে সর্ববামে যে 6, এটাকে বলা হয় MSD, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট। আর এই বিকে বলা হয় LSD, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট। এইভাবে আমরা যোগফলের হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি।
আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের কলম ও বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এই প্রশ্নটা কিন্তু প্রায় এসেছে যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো, তাই না? তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে এই দুইটা সংখ্যারই 8 বিট বাইনারি মানে সাজিয়ে যে সংখ্যাটি ছোট সেটাকে পরিপূরক করব। তো যাই দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। তো এইভাবে আমরা লিখতে পারি। তো এখানে দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করে নিব, তাহলে সুবিধা হবে আমাদের। যেমন কলমের মূল্য এই 76, যেটি octal সংখ্যা যার দশমিক মান 62, এটি কিন্তু খ নাম্বারে আমরা, গ নাম্বারে আমরা পেয়েছি, তাই না? গ নাম্বারে এই যে আমরা 62 পেলাম, কিভাবে বের করতে হয় দেখিয়ে দিয়েছি। তো 62 দশমিক সংখ্যা এবং বইয়ের মূল্য 45, এটাও দশমিক সংখ্যা। এখন দশমিক দশমিক আমরা কম্পেয়ার করলে দেখতে পাই বইয়ের মূল্য কম, তাই না? বইয়ের মূল্য 45 টাকা আর কলমের মূল্য 62 টাকা। এখন নিয়ম অনুযায়ী পার্থক্য নির্ণয় করতে হলে বড় থেকে ছোটোটা বিয়োগ হবে। এই যে এইভাবে লক্ষ্য করি পার্থক্য হবে 62 থেকে 45 বিয়োগ। এখন 62 থেকে 45 বিয়োগ করার ক্ষেত্রে 45 সংখ্যাটি ছোট, ঋণাত্মক হচ্ছে, ঋণাত্মক। আর আমরা জানি ঋণাত্মক কোনো সংখ্যার মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হয়, সেজন্য এখানে লিখে দিলাম দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক, মানে কি যে 45 সংখ্যাটি ঋণাত্মক হওয়ায় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে, কারণ কোনো ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হয়। এখন পরিপূরক করব ঠিক আছে, কিন্তু তার আগে যে 62 এবং 45কে 8 বিট বাইনারি মানে সাজিয়ে লিখব। উভয় সংখ্যার 8 বিট বাইনারি মান নিম্নরূপ। 62-র বাইনারি মান কত হবে, তাই না? আচ্ছা, আমরা ক্যালকুলেটরে বের করতে পারি 62-র বাইনারি মান, অথবা আলাদা জায়গায় বের করে নিতে পারি। তো 62-র বাইনারি মান এই সংখ্যাটি হবে। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, 5টা 1 0। এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি। ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে বের করতে হয়, এই চ্যানেলে আমার অনেকগুলি কিন্তু ক্লাস আছে, একটা প্লেলিস্ট আছে ক্যালকুলেটরের মাধ্যমে অঙ্কের সমাধানের নিয়মে, সেখানে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখানে কিন্তু 6টা বিট হয়, তো বাম দিকে আরও 2টা শূন্য দিয়ে আমরা 8 বিট তৈরি করে নিলাম। এই 8 বিট রেজিস্টারে সর্ববামের এই যে হলুদ কালার দিয়ে লেখা, এটা হচ্ছে সাইন বিট বা চিহ্ন বিট। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি কিন্তু পজিটিভ সংখ্যা হয়। এবার এর নিচে 45-এর বাইনারি মান লিখব। তো 45-এর বাইনারি মানও আমরা ক্যালকুলেটরে বের করতে পারি এইভাবে, এই যে পাশে লিখে নিলাম 45-এর বাইনারি। এবার এই দুইটা সংখ্যার মধ্যে ছোট সংখ্যা হচ্ছে 45, তাহলে এই 45-এর বাইনারি মান যেটি দেওয়া আছে এখানে, এই সংখ্যাটিকে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তাহলে যাই দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি এই তথ্যের আলোকে। এই যে 45কে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হলে 45 বা বাইনারি মানকে 8 বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব। ওই কিছুক্ষণ আগে যেটা লিখেছি ওই ক্যালকুলেটর বের করে ওটা এখানে নিয়ে আসলাম। এখানে এই বাইনারি মানটার সাথে বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখেছি, এটাকে বলা হয় 8 বিট প্রকৃত মান।
এবার এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করব। কিভাবে? উল্টিয়ে লিখব। উপরে যদি 1 থাকে নিচে 0 হবে, উপরে 0 থাকলে নিচে 1 হবে, উপরে 1 থাকলে 0, 1 থাকলে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1। এই যে মান পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। এটার সাথে 1 যোগ করব, নিচে 1 যোগ করে যেটি পাবো এইখানে সেটিকে বলা হবে দুইয়ের পরিপূরক মান এবং -45-এর মান। তাহলে আমরা এই লাইনের সাথে 1 যোগ করি, 0 আর 1 যোগ করে 1, এই 1 নিচে নেমে যাবে, এই 0 নেমে যাবে, এই 0 নেমে যাবে, এই 1 নামবে, এই 0 নামবে, এই 1 নামবে, এই 1 নামবে। এই যে মান পেলাম এটাই হচ্ছে -45-এর মান। কেন -45-এর মান? এই যে প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট 1, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ হয়, চিহ্ন বিট যেহেতু 1 তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। তো এটা হচ্ছে -45-এর দুইয়ের পরিপূরক মান বের করলাম। এবার এই দুইয়ের পরিপূরক মানের সাথে ওই যে আর একটা মান ছিল না, কত যেন 62, 62-র বাইনারি মান যোগ করবো। 62-কে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, 62-র বাইনারি মানের সাথে এটা যোগ করব। তো যাই, এই যে লক্ষ্য করি, প্রথমে 62-র বাইনারি মান আমরা 8 বিট সাজিয়ে লিখলাম, কিছুক্ষণ আগে যেটা লিখেছি ওখান থেকে নিয়ে আসলাম। এটা নিচে -45-এর বাইনারি মান কিছুক্ষণ আগে আমরা বের করেছি দুইয়ের পরিপূরক করে, সেটা লিখলাম এখানে, এটা সাজিয়ে লিখে দিলাম। দুইয়ের পরিপূরক করে যেটা পেয়েছি ওটা সাজিয়ে লিখে দিলাম এখানে, কিছুক্ষণ আগেই তো বের করলাম তাই না। এবার দুইটা যোগ করব, বাইনারি যোগ, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1। এবার 1 আর 1 যোগ করে 10 হবে বাইনারিতে, 1 আর 1 যোগ করে 2, 2-এর বাইনারি 1 0, 1 0 আমরা সহজে বলার জন্য 10 বলে থাকি। 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 10 যোগ করে আবার 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 2টা 1, 3টা 1 হচ্ছে, 3টা 1 যোগ করে কিন্তু 11, 3টা 1 যোগ করে কেন 11, 3টা 1 যোগ করে 3, 3-এর বাইনারি 11, সেজন্য 3টা 1 যোগ করে যেহেতু 11, 11-র 1 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। এবার আমরা যেটি পেলাম এটাই হচ্ছে এই যোগের মাধ্যমে পার্থক্য, সেই জন্য পাশে লিখব পার্থক্য, বাম দিকে দুটো বিয়োগ করব কিন্তু ডান দিক যোগ হবে, বাইনারিগুলো যোগ হবে। এখন আমরা 8 বিট রেজিস্টারে অঙ্ক করি, এখানে কিন্তু 9 বিট পেয়েছি। তো 9 বিট যদি পাই, এই যে হলুদ কালার পর্যন্ত, এটা এই পর্যন্ত 8 বিট, এবং এটা হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিটের বাইরে যে 1, এটা ওভারফ্লো বা ক্যারি বিট। তো ক্যারি বিট বা ওভারফ্লো বিবেচনা করা হয় না, হাতে থাকা সংখ্যা এটা ওভারফ্লো 8 বিটের বাইরে, তো এটি বাদ দিয়ে লিখতে হয়। এটি যদি বাদ দিয়ে লিখি তাহলে এখান থেকে এগুলো উত্তর হয়। এগুলো উত্তর হলে এই যে 1 3টা 0 1, বামে শূন্যের কোনো মূল্য নাই, 1 যদি বাদ দিই বামে শূন্যের কোনো মূল্য নাই, সেজন্য উত্তর হবে 1 3টা 0 1, যেটি 17-র বাইনারি মান 17। এখন 17 সংখ্যাটি পজিটিভ সংখ্যা, কারণ এই যে চিহ্ন বিট 0 সেজন্য সংখ্যাটি পজিটিভ। তো ওই কথাটা আমরা নিচে লিখে দিব। সুতরাং পার্থক্য 17, এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট যেহেতু 0 তাই সংখ্যাটি ধনাত্মক, 17 সংখ্যাটি ধনাত্মক, কারণ সাইন বিট বা চিহ্ন বিট 0। এইভাবে আমরা সমাধান করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো সামনের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।